জানি না কি করে তুমি এসে হৃদয়ে খুলে দিলে সব জানালা তোমার উষ্ণ হাতে তো পথে আমি দাঁড়িয়ে থাকি একটু সময় দিয়ে নিয়ে যাবে আমাকে কাতে যাচ্ছে দিন কোন সাগরে মন ডুবে দেখা পাবে কি হৃদয় কখনো রোদ তুমি কখনো যশো না তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না কখনো বুঝি তোমায় কখনো না তুমি ভালোবাসো না দিধা ভুলে আসবে তুমি কবে ধরবে দুটি হাত সব অতীত যাবে আসানে বেসে অবদিন শেষে সব সুখের ঠিকানা হবে আমাদের ঘরে একাতে রাজ্যায় দিন অপেক্ষায় দশা খোরা মনে কোন সাগর মন্দ দেখা পাবে কি হৃদয় কখনো রোদ তুমি কখনো যশো তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না কখনো বুঝি তোমায় কখনো বুঝি না তুমি ভালোবাসো নাকি তুমি ভালো